প্রিয় বিনিয়োগকারী ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। তবে আজকের যে মার্কেট খুব একটা ভালো থাকার কথা না, যদিও আমরা অনেকটা আশাবাদী ছিলাম। আর স্টক মার্কেটটা এরকমই, আমরা প্রতিনিয়ত আশাবাদী থাকি, কিন্তু বাস্তবে গিয়ে দিন শেষে আমরা নিরাশই হই। তারপরও কিছু কিছু স্টক কিন্তু এর মধ্যেও ভালো প্রফিট দেয়, বুঝে শুনে যদি এন্ট্রি নেওয়া যায় সেক্ষেত্রে প্রফিট গেইন করার একটা ভালো পসিবিলিটি থাকে। আমি আজকে কয়েকটা শেয়ার নিয়ে কথা বলবো, তার মধ্যে একটি হচ্ছে Shinepukur ceramics, B category ceramics সেক্টরের একটি শেয়ার। গত কয়েকদিনে ভালোই একটা কারেকশন হয়েছে। আপনারা জানেন যে আওয়ামী লীগ ঘরোয়ানা একটা কোম্পানি। আসলে বাজারের অধিকাংশ কোম্পানি কোনো না কোনো পলিটিক্যাল দলের সাথে রিলেটেড। আজকে শাইনপুকুর সিরামিক এক লক্ষ চুরানব্বই হাজার শেয়ার হাতবদল হয়েছে এবং বিশ পয়সা পজিটিভে ক্লোজ করেছে। গত কয়েকদিনে ভালোই একটা কারেকশন দিয়েছে। তবে এই মুহূর্তে শেয়ারটা যে পজিশনে আছে এবং বিগত কয়েকদিনে খুব একটা ভলিউম করে নাই, খুব একটা ভলিউম করে নাই। আর সব মিলিয়ে যদি আগামী দিনে ইন্ডেক্সটা পজিটিভ ধারা যায়, শাইনপুকুর সিরামিক্সটা একটা ভালো প্রফিট দিবে বলে আমার মনে হচ্ছে। আপনারা এই শেয়ারটির প্রতি দৃষ্টি রাখতে পারেন। আর শেয়ারটি কিন্তু director holding fifty percent, institute হচ্ছে প্রায় ছয়, আর পাবলিক হোল্ডিং হচ্ছে চুয়াল্লিশ পয়েন্ট টু ফোর পার্সেন্ট। গত কয়েকদিনে ভালো একটা কারেকশন হয়েছে। আজকে কিন্তু বললাম যে এক লক্ষ চুয়াত্তর হাজার শেয়ার হাতবদল হয়েছে। এই মুহূর্তে শেয়ারটি ভালো একটা পজিশনে আছে। আর এই শেয়ারটি আপনারা এই মুহূর্তে দেখতে পারেন এবং ভালো জায়গায় যদি এন্ট্রি নিতে পারেন তাহলে আশা করি যে একটা প্রফিট গেইন হওয়ার একটা পসিবিলিটি থাকবে। আর যেহেতু ইন্ডেক্সটা আজকে পজিটিভ হয় নাই, তো আগামী কয়েকদিনে পজিটিভ ধারায় যাওয়ার একটা ভালো পসিবিলিটি আছে। সব মিলিয়ে আপনারা চাইলে শাইনপুকুর সিরামিকটা দেখতে পারেন, তবে বুঝে শুনে এন্ট্রি নেবেন। আর আমি কাউকে বাইসেল নির্দেশ করি না, বুঝে শুনে যদি সঠিক জায়গায় এন্ট্রি নিতে পারেন তবে কম বেশি প্রফিট গেইন করার একটা ভালো পসিবিলিটি আছে বলে আমার মনে হয়। তারপরে আপনারা বিবেচনা করে স্টকটিতে এন্ট্রি নেবেন। তবে আমি বলবো যে এই মুহূর্তে শাইনপুকুর সিরামিক নজরে রাখা যায় এবং বুঝে শুনে এন্ট্রি নেওয়া যায়।
এরপরে যে সেই স্টকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Fortune. Fortune শুজ জানেন যে জেড ক্যাটাগরির একটা স্টক এবং ডিভিডেন্ড ঘোষণা করেছে, এটা ডিসবার্স করলে কিন্তু বিতে চলে আসবে আশা করি। তো এই মুহূর্তে যে পজিশনে আছে, বিগত কয়েকদিনে কারেকশন হয়েছে, তারপর ছোট ছোট একটু আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করছে, আবার আজকে কিন্তু দশ পয়সা নেগেটিভ করছে। আজকে হাত বদল হয়েছে এক লক্ষ চৌত্রিশ হাজার শেয়ার এবং বিগত কয়েকদিনে ভলিউমটা যথেষ্ট পরিমাণে কমে আসছে। এই মুহূর্তে Fortune শুজটা আপনারা চাইলে দেখতে পারেন। আমি আবারও বলি, এই মুহূর্তে Fortune শুজটা দেখার মতো যথেষ্ট সুযোগ আছে, চাইলে আপনারা দেখতে পারেন। আমি কাউকে বাইসেল নির্দেশ করি না। আর Fortune শুজটা যেহেতু ডিভিডেন্ড ডিক্লারেশন করেছে এবং এর আগে প্লে হয়েছে, তবে সব মিলিয়ে মনে হয় একেবারে খারাপ হওয়ার কথা না। যদি সঠিক জায়গায় দেখে ইন্ডেক্স, অবশ্যই ইন্ডেক্সের দিকে খেয়াল রেখে যদি সঠিক জায়গায় এন্ট্রি নিতে পারেন, তবে Fortune শুজ আপনাদের একেবারে নিরাশ করবে না, কম বেশি প্রফিট গেইন করতে পারবেন বলে মনে হয়। এবং এই মুহূর্তে একটা ভালো পজিশনে আছে, বিগত কয়েকদিন আগে কিন্তু ভালোই প্লে করছে, এখন আবার কারেকশনে আসছে। সব মিলিয়ে আপনারা Fortune শুজটা দেখতে পারেন। আর Fortune শুজ হচ্ছে ডিরেক্টর হোল্ডিং হচ্ছে প্রায় একত্রিশ পার্সেন্ট, ইনস্টিটিউট হচ্ছে আঠারো পয়েন্ট ফোর ওয়ান, আর পাবলিক হোল্ডিং হচ্ছে পঞ্চাশ পয়েন্ট ছয় ছয় পার্সেন্ট। তবে অবশ্যই যে কোনো শেয়ার এন্ট্রির ক্ষেত্রে বর্তমান যেহেতু বাজার একটা টালমাটাল অবস্থা, সব মিলিয়ে আপনারা ইন্ডেক্সের দিকে খেয়াল রাখবেন। সঠিক জায়গায় ইন্ডেক্সের দিকে খেয়াল রেখে যদি সঠিক প্রাইসে এন্ট্রি নিতে পারেন, তবে Fortune শুজ আপনাদের কম বেশি প্রফিট দেবে বলে মনে হয়। তবে বাইসেল নিজ দায়িত্ব করবেন, আমি কাউকে বাইসেল নির্দেশ করি না। ধন্যবাদ, ভালো থাকেন, নিজের পুঁজিকে নিরাপদে রাখেন।